সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা খুব ভালো আছি। আর চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি রাস্তার উপরে জল জমেছে। কালকে রাতে একটু বৃষ্টি হয়েছিল, তাই এখানে জল জমে গেছে। আর এখানে একটু বৃষ্টি হলেই জল জমে যায়। তো চলুন ব্লগটা শুরু করা যাক। দেখতে থাকুন। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন রয়েছেন তাদের কাছে একটাই অনুরোধ রইল, সাবস্ক্রাইব করবেন। এখানে এখন অয়ন্তিক রেডি হচ্ছে, ডান্স ক্লাসে যাবে সেই জন্য রেডি হচ্ছে। আর ওইদিকে অঙ্কুরও রেডি হচ্ছে, অয়ন্তিককে স্কুলে ছাড়তে যাবে বলে।
যা, টাটা।
তো এখন করব ওয়াশিং মেশিন চালাবো এখন। অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে আর কালকে ধোয়াই হয়নি। অয়ন্তিকের ডান্স ক্লাস দুই ঘন্টার জন্য হয়, আর ততক্ষণে অঙ্কুর অফিসের জন্য রেডি হয়ে যায়। অঙ্কুরকে বললাম অয়ন্তিককে বাড়িতে পৌঁছে দিয়ে তারপরে অফিসে যেতে। তো আথিনাও গেল অয়ন্তিককে স্কুল থেকে আনতে। এখন বাজে সকাল এগারোটা, আর এই দেখুন জল কিন্তু এখনও কমেনি, জল এখনও রয়েছে অল্প অল্প রাস্তার উপরে।
ঘরে চল।
ওই যে অয়ন্তিক চলে এসেছে সামার ক্যাম্প থেকে।
চলো আথিনা।
আমার ছোট বোন কলকাতা থেকে কয়েকটা জামা কাপড় পাঠিয়েছে অথিনা, অয়ন্তিক আর আমার ননদের মেয়ের জন্য। তো চলুন আপনাদের দেখাই।
এই জামাগুলো পিওর কটনের, গরমকালে পরে খুব আরাম পাওয়া যায়। কলকাতা গড়িয়াহাটে এই জামাগুলো বেশ ভালো ভালো পাওয়া যায়। ছোটো বোনকে বলেছিলাম কয়েকটা জামা পাঠাতে আথিনা অয়ন্তিকের জন্য, ও সেই জন্যই এগুলো পাঠিয়েছে। সাথে আবার ননদের মেয়ের জন্যও তিনটে জামা পাঠিয়েছে। আজকে রাতে আর রান্না করতে ইচ্ছে করছিল না, তাই অঙ্কুর অফিস থেকে এসে বলল চলো বাইরে খেয়ে আসি। তো এই যে এখন যাচ্ছি বাইরে ডিনার করতে। বাড়ির সামনেই একটা রেস্টুরেন্ট রয়েছে, পিওর ভেজ পাওয়া যায়, সেখানেই যাব। এই যে চলে এসেছি। এই রেস্টুরেন্টে পিওর ভেজই পাওয়া যায়। অনেক দিন ধরেই ভাবছিলাম যে এখানে এসে বসে খাবো, তাই আজকে ভাবলাম যে এখানে খেয়ে যাওয়া যাক। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন। আর যারা নতুন রয়েছেন তারা সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই বাই, শুভরাত্রি।